আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এটাই মহাসত্য। মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে Chattagram নগরীর নিউ মার্কেট এলাকায় আমরা এসে হাজির হয়েছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। মহতরম আমির সাহেবকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর,
মানুষের সার্বভৌমত্ব
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী সংবিধান মানবে যারা
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্রের সমর্থন, জোট, ভোট, নির্বাচন
iman আমল ধ্বংসের কারণ।
ইসলামী সমাজের আমির সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
এই শুভেচ্ছা স্বাগত।
ইসলামী সমাজের আমির সাহেবের আগমন। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজাহানের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত Chattagram মহানগরের সচেতন ভাই ও বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে ভালোবেসে সকলের কল্যাণে বলছি, আল কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ না করলে আমাদের সমাজ এবং রাষ্ট্রে দুর্নীতি বৈষম্য দূর হবে না, সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, মানুষ তাদের ন্যায্য অধিকার লাভ করতে পারবে না, দুর্নীতি বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠিত হবে না। যদি আমরা দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে আল কোরআনকে সংবিধান হিসাবে অবশ্যই গ্রহণ করতে হবে।
বাংলাদেশ স্বাধীন হলো, 54 বছর চলছে। এই 54 বছর যাবৎ আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে। বাংলাদেশের সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান, বাংলাদেশের সংবিধান কুফরি সংবিধান, শিরকি সংবিধান, লোকদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার সংবিধান হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের ভিত্তিতে রচিত এই কোরআন বিরোধী সংবিধান। কোরআন বলছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ সকল ক্ষমতার মালিক, চূড়ান্ত মালিক, সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, কোনো মানুষ নয়। আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান বলছে এই বাংলাদেশের মালিক এই দেশের জনগণ, জনগণ সকল ক্ষমতার মালিক, জনগণের ভোটে এমপিরা আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। জোরে সোরে বলুন নাউজুবিল্লাহ। এর অর্থ কি বুঝছেন? আমরা এই কুফরি সংবিধান থেকে পানা চাই, এই সংবিধান আমাদের আর দরকার নাই। এই সংবিধান মেনে দেশ এবং জাতির মানুষ জাহান্নামের আসামি হয়ে জাহান্নামের দিকে যাচ্ছে। তাহলে এই দেশের মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করতে হলে এই কোরআন বিরোধী সংবিধান, যেটাকে রাষ্ট্রের সর্বোচ্চ আইন বলা হচ্ছে, এই মহামিথ্যা এই দেশ থেকে মূলোৎপাটন করতে হবে। আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। তাই কিভাবে এই ভুয়া বাতিল অবৈধ সংবিধান, বাংলাদেশের সংবিধান কি অবৈধ সংবিধান, এই অবৈধ সংবিধান দিয়ে যারা সরকার, অবৈধ সরকার, এই অবৈধ সরকারকে যারা মেনে চলে তারা অবৈধ পথে চলার কারণে জাহান্নামী হবে। তাই আমরা আল্লাহর সর্বোত্তম সৃষ্টি, এই জমিনে মহান রব আল্লাহর গোলাম এবং প্রতিনিধি, আমরা আল্লাহর গোলাম এবং প্রতিনিধি হিসাবে বাঁচতে চাই এবং মরতে চাই। তাই কোরআন বিধি সংবিধানকে মূলোৎপাটন না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহর দেওয়া জীবন বিধানের মৌলিক বিষয় তিনটা বন্ধুরা, অনেক বিষয় আছে কিন্তু মৌলিক বিষয় কটা? তিনটা। এই তিনটা মৌলিক বিষয় যার মধ্যে নাই, যাদের মধ্যে নাই, সে ইসলামের মধ্যে নাই। তো গণতন্ত্র গ্রহণ করার কারণে আপনারা সমাজ এবং রাষ্ট্রের জায়গায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের মানছেন, আল্লাহকে রব অমান্য করছেন, নিজেরা রব দাবি করেছেন, iman শেষ।
ইসলামের প্রথম মৌলিক বিষয় আর আপনাদের মধ্যে নাই। ২ নম্বরে, আপনারা গণতন্ত্রের সংবিধানের আইন বিধান পালন করে মানুষের দাসত্ব করছেন, মানুষের আনুগত্য করছেন। ফলে আল্লাহকে আপনারা একমাত্র ইলাহা গ্রহণ করেন নাই, আপনাদের বহু ইলাহ হয়ে গেছে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আপনাদের মধ্যে নাই। গণতন্ত্র আপনাদের আল্লাহু আকবারকে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহকে খতম করে দিয়েছে। অতএব গণতন্ত্রকে খতম করে আল্লাহু আকবারকে এবং আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহকে রক্ষা করতেই হবে। বন্ধুরা, এই গণতন্ত্রের মাধ্যমে যারা সরকার, তারা অবৈধ সরকার, এরা আল্লাহর আইন বিধানের সার্বভৌমত্বের সীমা লঙ্ঘনকারী সরকার, এরা আযাব গজবের নেতা, এরা জাহান্নামের নেতা। এইসব নেতাদের আনুগত্য করার কারণে রসুলের আনুগত্য বাদ হয়ে গেছে। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এইটাও বাদ হয়ে গেছে। তো আল্লাহু আকবার নাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ নাই, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ নাই। ফলে নামাজ, রোজা, জিকির, আজকার যা করছেন একটাও নাই। তাহলে ঈমান আমল সব ধ্বংস হয়ে গেছে গণতন্ত্র মেনে চলার কারণে, আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে। আমরা দুনিয়ায় শান্তি চাই, আখিরাতে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চাই। অতএব আমরা কোরআন বিরোধী সংবিধান মানি না, মানবই না। আমরা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মানব রচিত কোন ব্যবস্থা মানি না, মানবই না। আমরা আল্লাহর জীবন ব্যবস্থা islam মানি, আল কোরআন আমাদের সংবিধান। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, আমরা আল কোরআন বিরোধী সংবিধান মানি না, আল কোরআনকে আমরা সংবিধান মানি। আমাদের ঘোষণা আল্লাহু আকবার। আমরা আল কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য স্বীকার করি না, আমরা আল কোরআনের আনুগত্য স্বীকার করি। আমাদের সাক্ষ্য অঙ্গীকার আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল কোরআন বিরোধী সংবিধানের ধারক বাহক নেতা নেত্রী বা সরকারের আনুগত্য স্বীকার করি না। আমরা আল কোরআন মনোনীত নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু শর্তের আনুগত্য স্বীকার করি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি আপনাদের সকলের আমির, আল্লাহর মনোনীত আমির, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির। যারা আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেছেন তাদেরকে নিয়ে আমি ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা ইসলামী সমাজ, আমরা সকল বাতিল ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে ইসলামকে বিজয় করার জন্য এগিয়ে যাচ্ছি। তাই আর গণতন্ত্র নয়, গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন নয়। গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন করলে মহান রবের সাথে কুফরি এবং শিরক করা হয়।
জাহান্নামের পথ গ্রহণ করা হয়, মানবতা বিরোধী অপরাধে লিপ্ত হয়ে সব ধ্বংস হয়ে যায়। এই জন্য গণতন্ত্রের জোট ভোট নির্বাচনে আর কেউ যাবেন না। যারা islam প্রতিষ্ঠার নামে গণতন্ত্রের অধীনে দল গঠন করেছেন, জোট ভোট নির্বাচন করেছেন, আপনারা কিন্তু islam ত্যাগ করেছেন, জাহিলিয়াত গ্রহণ করেছেন। আপনাদের অবস্থান ইসলামে নাই, আপনাদের অবস্থান ইসলামের বাহিরে, জাহিলিয়াতে, কুফর এবং শিরকে। এই অবস্থা আপনাদের কোনো আমল আল্লাহর কাছে কবুল হচ্ছে না। যত আমল করছেন সব আমল ধ্বংস হয়ে যাচ্ছে। মারা গেলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাই বন্ধুরা, গণতন্ত্রের জোট ভোট নির্বাচনে আর অংশগ্রহণ করবেন না। আল কোরআনকে সংবিধান মেনে ইসলামী সমাজে সামিল হয়ে আমার নেতৃত্বে আনুগত্যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সবর এবং ক্ষমা নীতিতে অটল থেকে নিজেরা মোকাবেলা না করে মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে এগিয়ে চলতে হবে। ইনশাআল্লাহ ইমানের পরীক্ষা দিয়ে আমরা যখন সর্বোচ্চ পরীক্ষা উত্তীর্ণ হব, আল্লাহ আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দান করবেন, দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবেই আমরা যেদিন রাষ্ট্রীয় নেতৃত্ব লাভ করব, সেদিন আল কোরআনকে সমাজ এবং রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার মাধ্যমে কোরআনের আইন সমাজে রাষ্ট্রে পর্যায়ক্রমে চালু করে কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন ঘটাবো এবং ইসলামের ভিত্তিতে আমরা আমাদের অফিস আদালত কর্মক্ষেত্রে আমরা এগিয়ে চলবো। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।